শশী ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। ঢাকা নিকটবর্তী কেরানীগঞ্জের তেঘরিয়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ফ্রি মেডিকেল ক্যাম্প সকলের জন্য উন্মুক্ত ছিল। Camp শুরু হওয়ার পর থেকে সম্মিলিত দক্ষ টিম ও অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তার উপস্থিত সকল সেবাগ্রহীতাকে পরামর্শ ও চিকিৎসা সেবা প্রদান করেন। শশী ফাউন্ডেশনের সার্বিক ব্যবস্থাপনা ও তত্ত্বাবধানে বিনামূল্যে ফ্রি ঔষধ প্রদান করা হয়। পাইওনিয়ার আকুপাংচার বিশেষজ্ঞ ও শশী হাসপাতালের chief consultant doctor S M Shahidul Islam P H D free medical camp পরিদর্শন শেষে বলেন, শশী ফাউন্ডেশনের উদ্যোগ খুবই প্রশংসনীয়, বিশেষ করে সাধারণ মানুষের অংশগ্রহণে তারা উপকৃত হবে বলে বিশ্বাস করি। মানবিক কল্যাণ, সমাজের সামগ্রিক উন্নয়নে শশী ফাউন্ডেশনের ধারাবাহিক কার্যক্রমের অংশ হিসেবে ফ্রি মেডিকেল ক্যাম্পের সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আজকের এই free medical camp Shashi foundation কর্তৃক আয়োজিত। শশী ফাউন্ডেশনের কার্যক্রম খুব সুন্দরভাবে চলতেছে, লোকজনের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং অসহায় রোগীদের পাশে দাঁড়িয়েছে শশী ফাউন্ডেশন। আমরা লক্ষ্য করেছি যে প্রথম থেকেই এইভাবে যা যখন বন্যার সময় আমাদের দেশ বন্যাতে সয়লাব হয়ে গিয়েছে, তখন শশী ফাউন্ডেশন বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে। কোভিডের সময় অক্সিজেন কনসেন্ট্রেটর সহ পিপি এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে কোভিড রোগীদের পাশে দাঁড়িয়েছে। এছাড়া রমজান মাসে খাদ্যদ্রব্য বিতরণ, বিভিন্ন সময় নলকূপ এবং প্রাকৃতিক পরিবেশকে ভারসাম্য রক্ষা করার জন্য, প্রাকৃতিক পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য আপনার গাছে গাছে জীব বৈচিত্র্য রক্ষা করার জন্য পাখির বাসা তৈরি করেছে এবং গাছ কাটাকে নিরুৎসাহিত করার জন্য জনগণকে সচেতনমূলক কার্যক্রম করে যাচ্ছে শশী ফাউন্ডেশন।